কাপড় পরলো কি পরলো না দরকার নাই, তার সন্তানের জন্য সে কিন্তু কেনাকাটা করে, করে না? ভালোবাসার বহিঃপ্রকাশ। এখন তোমাদের কাছে আমার আকুল আবেদন, তোমরা আজকে যাবা, বাবা মার কাছে বলবা যে বাবা মা, আজকে আমাদেরকে একজন প্রার্থী আসছে কলস মার্কার, তুমি বাবা দয়া করে কলস মার্কে একটা ভোট দিবে, বলবা?
জি।
আমার কথা দিলা?
জি।
কথা দিলা?
জি।
ইনশাআল্লাহ সবাই ভালো থাকো। এরপরে যখন ইনশাআল্লাহ আসবো, আল্লাহ যদি জয়ী করে, তোমাদের জন্য খেলার সামগ্রী নিয়ে আসবো। সেটা ক্রিকেট বল বা ফুটবল অথবা বাস্কেটবল, মেয়েদের জন্য ক্যারাম বোর্ড। মেয়েরা যখন কমন রুমে থাকে তাদের ক্যারাম বোর্ড হইলে দেখা যায় তারা একটু সময় কাটাতে পারে, ছেলেরা একটু খেলতে পারে, সামনে একটা মাঠ আছে, অথবা ক্রিকেট খেলার জন্য ক্রিকেট খেলতে পারে। মানে খেলাধুলা বন্ধের কারণে তোমরা দেখা যায় বিভিন্ন জায়গায় আড্ডা দাও, বড় খেলার সামগ্রী অনেক সময় অভাব। তো সবাই ইনশাল্লাহ থাকবা এবং সবাই তোমার বাবা মারে বলবা যে কলস মার্কে একটা ভোট দেয়, কলস মার্কায় ভোট দিয়া যেন আগামী 21 তারিখে বিজয় করলে তোমাদের জন্য ইনশাল্লাহ ব্যাট বল খেলার সামগ্রীর ব্যবস্থা করবো, কথা দিয়ে গেলাম। ভালো থাকবে, হ্যাঁ, আসসালামু আলাইকুম।